হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ বানাবো বাচ্চাদেরকে কিভাবে হালকা পাতলা মাছের ঝোল দেওয়া হয়। তো এখানে সবজি কেটে রেখে দিয়েছি, আর মাছটা কেটে ধুয়ে দেখো লবণ হলুদ মাখিয়ে রাখছি। কড়াইতে দেবো সাদা তেল, সেই তেলে মাছটা ভেজে নেব। একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর হ্যাঁ, সব রকম সবজি অল্প অল্প করে কেটে রেখে দিয়েছি। তো এখানে কড়াইতে দিয়েছি কত জিরে ফোড়ন, আর তাতে সবজিগুলো তুলে রেখে দিয়েছি। সেই সবজিটা দেখো লবণ আর হলুদ ভালোভাবে দিয়ে কষিয়ে নেবো, আর অল্প একটু হালকা জিরে গুঁড়ো দিয়ে। তো তারপরে কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো, দিয়ে মাছটা তুলে দেবো। আর বাচ্চাদেরকে এরমভাবে দিলে খুব টেস্ট হয়, ওরা খুব ভালোবাসে। তো দেখো আমি কড়া আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি ঝোলের ওপরে, যাতে টেস্ট হয় ভালো। আর এরকম আর এবার হয়ে গেলে আমি একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো এরকম ভিডিও যদি আরও তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করো, যাতে দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। তো ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।